আরে
কি হলো, তুমি যাবে না?
আমার পায়ে লেগে গেছে খেলতে গিয়ে।
ইয়ার কি পাচ্ছ নাকি? আমি রেডি হয়ে গেছি, এরকম পায়ে লেগে গেছে খেলতে গিয়ে।
হ্যাঁ গো, আমার লাগলো, ব্যথা সঞ্চালন হয়ে গেছে। না তুমি চলে যাও।
তুমি তো জানো আজকে জন্মদিন বাড়ির নিমন্ত্রণ আছে। হুম, আটটা বাজতে যায় আর তুমি এখন এসে ইয়ার কি পাচ্ছ আমার সাথে?
হ্যাঁ তো তুমি চলে যাও,
আমি চলে যাবো মানে নিমন্ত্রণ তোমার আমার সবার। আমি এখন রান্না করবো তোমার জন্য?
আমি সে কথা বলিনি, আমি অর্ডার করে খেয়ে নেবো,
নিমন্ত্রণ যেখানে করে গেছে আমার সঙ্গে তোমাকে যেতে হবে। আমি বুঝতে পারছি কোনো একটা ব্যাপার আছে।
কোনো ব্যাপার নেই, আমি যাব না ব্যাস, ঠিক আছে? আমার পায়ে লেগে গেছে,
আগে বলো, এই হাতটা পরে ভালো লাগছে আমাকে?
বুঝলেন?
কি ছেলে রে, তাড়াতাড়ি রেডি হও, আমি জামা প্যান্ট বের করে দিচ্ছি।
আমি যাবো না বলেছি, যাবো না। আমি এই বুঝলাম, এই পাটাকে নিয়ে এবার একটু ধ্যানমগ্ন হবো।
কি বলছো তুমি? এই ড্রেস পরছি
তুমি দেখতে পাচ্ছ আমি একটা
আমি, অত কিছু দেখতে চাই না, আমি ড্রেস বের করছি, চুপচাপ পরো। এই সোয়েটারটা পরবে না এটা পরবে?
প্রাণায়াম করছি, দেখছো তো?
অত আমি কোনো কি ব্যায়াম করতে আমার দেখা দরকার নেই। কোন সোয়েটারটা পরবে তাড়াতাড়ি বলো, টাইম হয়ে গেছে। সব জায়গায় সব সময় সব জায়গায় লেটে হয়ে যাবো নাকি? গেঞ্জি পরবে না কি জামা পরবে পরো। কেন কি গেঞ্জি পরবে?
তুমি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
পারমিশন কেন, কোনটা পরবে তাড়াতাড়ি পরো।
আমি যাবো না।
ইয়ার কি মারছো তুমি আমার সাথে?
ইয়ার কি মারার কি আছে?
তাড়াতাড়ি রেডি হও।
আমি যেতে পারি একটা শর্তে,
কি শর্তে?
আমি গেলে তুমি যাবে না।
কি মাথা ঠিক আছে তোমার?
মাথার আবার কি ঠিক থাকবে?
বাড়ি থেকে কি কিছু গিলে আসছে নাকি?
আমি কিছু গেলে আসিনি, আমি তোমাকে একটা কথা বললাম, আমি গেলে তুমি যাবে না।
ও বুঝেছি, ওখানে সঙ্গীরা থাকবে, গার্লফ্রেন্ড গুলো থাকবে, আমি গেলে তো সেটা হবে না, ওই জন্য সুযোগ নিয়ে এসছে, একটা বাহানা করে নিয়ে এসছে।
আমি কিন্তু একবার ওই কথা বলিনি, আমি বলেছি তুমি চলে যাও, আমি যাবো না, আর আমি যদি যাই তুমি যাবে না, ব্যাস।
কেন এরকম কেন? নিমন্ত্রণটা তো আমাদের সবাইকে করেছে, তাহলে তুমি চলে গেলে আমি যাবো না, আমি চলে গেলে তুমি যাবে না, এই ব্যাপারটা কিসের জন্য?
তুমি গিয়ে গল্পের হাঁড়ি জুড়ে দেবে, ঠিক আছে? তুমি গিয়ে পুরো গল্পের হাঁড়ি জুড়ে দেবে। আর কি গো বাড়ি যাবে না, কি গো বাড়ি যাবে না, পঞ্চাশ বার আমাকে বলতে হবে একটা কথা। আমি যাবো, গিয়ে পাঁচ মিনিট দাঁড়াবো, দশ মিনিটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে, পনেরো মিনিটের মধ্যে বাড়ি।
ছেলের মেয়ে তোর তফাৎ কোথায় বলো তো?
যাও তুমি, আমি যাবো না,
হ্যাঁ, মেয়ে মানে তো গরম গল্পই করবে, তোমার মতো নাকি আমি?
আমার ইচ্ছা নেই।
আমি যেন এসে থাকি যেন রেডি হয়ে গেছে, তাদের রেডি হও, আমি আসছি।
আসছি।
আহ
কি গো, এখনো তুমি জামা পরোনি?
তুমি ডিস্টার্ব কেন করছো? হ্যাঁ, তুমি ডিস্টার্ব কেন করছো আগে বলো।
আমি কতবার
আমার ভালো লাগছে না যেতে, পায়ে লেগেছে তো ব্যথা।
ধরে সব খুলে দেবো, খুলে এখানে পরিয়ে দেবো আমি।
কথাবার্তা কিসের?
তা কি বলবো তোমাকে আমি?
তুমি রেডি হয়ে গেছো, তুমি চলে যাও।
এই জামা প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, তুমি প্যান্টটা খোলো আগে, প্যান্ট খোলো, প্যান্ট খোলো।
কত কি কি কথাবার্তা?
আমি কিন্তু খুলে দেবো এক্ষুনি, খুলে পরাবো।
এই তুমি সেজেছো তো, রেডি নিশ্চয়ই হয়েছো, চলে যাও যাও।
কি কি রে,
আমি এখন যোগাসনে মগ্ন আছি।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। এই তাড়াতাড়ি পেরেছো, ক্রিম টিম দিচ্ছি। ক্রিমের বাক্সটা কোথায়?
কি ক্রিম?
ক্রিমের বাক্সটা কোথায়?
আমি ক্রিম ফ্রিম খেতে পছন্দ করি না,
এই ক্রিম খাওয়ার কথা তোমায় বলিনি, ক্রিম টিম মাখো মুখে,
আমি ক্রিম মাখবো না। ছি, সব লেডিস ক্রিম নাকি মাখতে যাবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কি করছো?
এটা লেডিস ক্রিম না,
এ আমি মাখবো না গো, আমি যাবো না বলছো তো একবার।
কেউ যখন যায় না, সোজা আঙুলে যখন ঘি ওঠে না, তখন।
যে ফোন করেছে দেখো আবার।
জন্মদিন বাড়ি থেকে ফোন করেছে।
আমি কি করবো সেখানে ফোন করেছে, তুমি যাও, দেরি হয়ে যাচ্ছে তো।
না তাড়াতাড়ি চলো,
কি
এখানে আসো, এখানে আসো, এখানে আসো তুমি,
কি করলে?
খালি দাও। গেঞ্জি পরে যাবে না জামা পরবে?
আমি কিন্তু যাবো
গেঞ্জি পরবে না জামা পরবে?
কেন আগে বলো।
কোনটা পরবে, গেঞ্জি না জামা?
কিছু করবো না, যাবো না।
লুঙ্গা অবস্থায় যাবে তুমি? কিছু পরবে না বলছো?
তোমার কি কথাবার্তা ছিল?
তাহলে কি বলবো, তাড়াতাড়ি রেডি হও। দাদা ফোন করছে। এই রাস্তায় আছি, রাস্তায় আছি, যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে রাখো। তাকে আমি মিথ্যা কথা বললাম, আমি তাকে মিথ্যা কথা বললাম আমি রাস্তায় আছি।
আমি কি করবো?
তাড়াতাড়ি ড্রেস পরে, কিন্তু আমি তোমার মেরে দেবো, আমি তোমার মেরে দেবো কিন্তু। চল ড্রেস পর।
এই জামা, এই গেঞ্জি পরবি না জামা পরবে? ভদ্রভাবে বলছি, গেঞ্জি পরবে না জামা পরবে?
তুমি কি জোরজবস্তি নিয়ে নিয়ে যাবে?
তুমি গেঞ্জি পরবে না জামা পরবে?
কি ওরে বাবা,
গেঞ্জি পরবে না জামা পরবে?
কেন বলো না?
আমি বললাম, এক্ষুনি ফোন করে বললাম যে আমি কিন্তু রাস্তায় আছি, মিথ্যা কথা বলেছি, তাদের ড্রেস পরার তোর ব্যবস্থা আমি করছি।
এই সেরেছে।
এই তুই এই ড্রেস পরবি?
আমি তাহলে কি গেঞ্জি পরবো?
এক কাবারে মেরে দেবো তোমায়, এক কাবারে মেরে দেবো। তাদের ড্রেস পরো।
কিন্তু আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমি কিন্তু পনেরো মিনিটের মধ্যে চলে আসবো, কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে?
কি বলতে চাইছো তুমি বলো তো?
পনেরো মিনিটের মধ্যে আমি চলে আসবো।
তুমি কি আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে যাচ্ছ?
কোনো ব্ল্যাকমেল আমি করছি না, আমি ঠিকঠাকই বলছি, কোনো ব্ল্যাকমেল করছি না, ঠিক আছে?
হুম,
আমি ব্ল্যাকমেল করছি না, আমি চলে যাচ্ছি। চল
ঠিক আছে, তুমি চলো তো আগে, তারপরে পনেরো মিনিট না দশ মিনিট সেখানে আমি দেখ।
ঠিক আছে, আমি দেখবো।
ঠিক আছে, আমিও দেখবো।